প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা এক্সামিনেশন 2025 ভৌত বিজ্ঞান প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের ভৌত বিজ্ঞান প্রশ্নপত্রের সমস্ত শর্ট প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। কে কতটা ঠিক করেছো অবশ্যই মিলিয়ে নাও, আর কে কতটা শর্ট প্রশ্ন ঠিক করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো, প্রথমে আলোচনা করব তোমাদের এমসিকিউ নিয়ে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এখনই যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, একের 1 নম্বর, প্রদত্ত কোনটি ওজোন স্তরকে ক্ষয় করে না? এটা হবে অপশন এ CO2। তারপরে দেখো একের 2, বয়েলের সূত্রে পিভি বনাম পি লেখচিত্রের প্রকৃতি, এটা হবে অপশন বি পি অক্ষের সমান্তরাল। তারপর দেখো একের 3, এই একের 3-এর উত্তর হবে অপশন সি 32। একের 4 প্রশ্ন দেখো, প্রদত্ত উপাদানগুলির মধ্যে যেটি তাপীয় পরিবাহিতা সর্বোচ্চ সেটি হলো, এটা হবে অপশন এ হীরক। তারপরে দেখো একের 5, দন্ত চিকিৎসকরা কোনটি ব্যবহার করেন? এটা অপশন সি অবতল দর্পণ। একের 6, মৌলিক বর্ণের আলো, এটা হবে অপশন ডি উপরের সব কটি। একের 7 দেখো, এটা উত্তর হবে option B R1 plus R2 by R1 R2। তারপরে দেখো একের 8, এই একের 8-এর প্রশ্নের উত্তর হবে অপশন বি তড়িৎ ক্ষমতা। তারপরে দেখো একের 9, একের 9 দেখো প্রশ্ন বলেছে তেজস্ক্রিয় মৌল সবার শেষে যে মৌলে পরিণত হয়, এটা হবে অপশন সি লেড। তারপরে দেখো একের 10, নোবেল গ্যাস আধুনিক পর্যায় সারণীতে কোন শ্রেণীতে অবস্থিত? এটা হবে 18 নম্বর শ্রেণীতে। একের 11, নিচের কোনটি তড়িৎযোজী যৌগ? এটা হবে অপশন সি NaF। একের 12 দেখো, জলের তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন H2 ও O2 গ্যাসের আয়তনের অনুপাত, এটা হবে অপশন সি 2:1। তারপর দেখো একের 13, অ্যামোনিয়ার জলীয় দ্রবণের প্রকৃতি, এটা হবে অপশন বি ক্ষারীয়। একের 14 নম্বর প্রশ্ন দেখো, লোহার সংকর ধাতু হলো, এটা হবে অপশন এ ইনভার। একের 15, অ্যালডিহাইডের কার্যকরী গ্রুপটির সংকেত হলো, এটা হবে অপশন বি বন CHO। তারপরে দেখো শূন্যস্থান পূরণ, দুইয়ের একের 1, বায়ুমণ্ডলের শীতলতম স্তর, এটা হবে মেসোস্ফিয়ার। তারপরে দেখো দুইয়ের একের 2, চার্লসের সূত্রে ধ্রুবক ড্যাশ এবং ড্যাশ, এটা হবে গ্যাসের ভর এবং গ্যাসের চাপ হবে, ঠিক আছে? এখানে গ্যাসের চাপ লিখে দেবা, বা না লিখলেও হবে যে গ্যাসের ভর এবং চাপ। তারপরে অথবা দিয়ে প্রশ্ন দেখো, এসআইতে আর এর মান, এটা হবে 8.314 joule per mole kelvin.
তারপর দেখো 2-এর 1-এর 3 ড্যাশ তরলের ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়, এটা হবে জলের ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়, ঠিক আছে। 2-এর 1-এর 4 দীর্ঘদৃষ্টি ত্রুটি সম্পন্ন ব্যক্তি ড্যাশ ক্ষমতাযুক্ত লেন্সে চশমা ব্যবহার করেন, এটা হবে ধনাত্মক ক্ষমতাযুক্ত লেন্সে চশমা ব্যবহার করেন। অথবা দিয়ে প্রশ্ন দেখো লাল আলোয় সবুজ পাতাকে ড্যাশ বর্ণে দেখায়, এটা হবে কালো বর্ণের দেখায়। 2-এর 1-এর 5 দেখো ওয়েল অফ ভিট্রিয়াল নামে পরিচিত, এটা হবে সালফিউরিক অ্যাসিড। তারপরে দেখো 2-এর 2-এর 1 সত্য মিথ্যা রয়েছে এখানে, পৃথিবীর বিভব শূন্য ধরা হয়, এটা হবে সত্য। অ্যামিটারের সাহায্যে তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয়, এটা হবে সত্য। 2-এর 2-এর 2 দেখো সূর্যের শক্তির মূল উৎস হলো নিউক্লিয় সংযোজন, এটা হবে সত্য। 2-এর 2-এর 3 ক্যালসিয়াম একটি সন্ধিগত মৌল, এটা হবে মিথ্যা। 2-এর 2-এর 4 বিশুদ্ধ জল উত্তম তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এটা হবে মিথ্যা। 2-এর 2-এর 5 লা ব্ল্যাঙ্ক পদ্ধতিতে HCl acid প্রস্তুত করা হয়, এটা হবে সত্য। অথবা দিয়ে প্রশ্ন দেখো H2S বায়ু অপেক্ষা ভারী, এটা হবে সত্য। তারপরে দেখো এই স্তম্ভ বি স্তম্ভ, 2-এর 3-এর 1 ফায়ার আইস, এটা হবে সি নাম্বারটা মিথেন হাইড্রেট। 2-এর 3-এর 2 অর্ধপরিবাহীর উদাহরণ, এটা হবে ই নম্বর সিলিকন। সমযোজী ত্রিবন্ধন অণু, এটা হবে ডি নাম্বার নাইট্রোজেন। থার্মিট পদ্ধতিতে বিজারক, এটা হবে এ নাম্বার অ্যালুমিনিয়াম। জৈব ভঙ্গুর পলিমার, এটা হবে বি নাম্বার স্টার্চ। তারপরে দেখে নাও 2-এর 4 নম্বর একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। 2-এর 4-এর 1 কেলভিন স্কেলে জলের স্ফুটনাঙ্ক, এটা হবে 373 কে মানে কেলভিন। 2-এর 4-এর 2 আলো কি ধরনের তরঙ্গ, এটা হবে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তারপরে দেখো 2-এর 4-এর 3 পর্যায় সারণীতে অতি হ্রস্ব পর্যায়ে কয়টি মৌল আছে, এটা হবে দুটি। অথবা দিয়ে প্রশ্ন দেখো একটি ক্ষার ধাতুর নাম লেখো, এটা হবে সোডিয়াম Na। 2-এর 4-এর 4 দেখো পরমাণু ও আয়নের মধ্যে কোনটি বেশি সুস্থিত, এটা হবে পরমাণু। 2-এর 4-এর 5 জিঙ্কের একটি আকরিকের নাম লেখো, এটা হবে জিঙ্ক ব্লেড, জিঙ্ক ব্লেড। 2-এর 4-এর 6 CNG এর পুরো নাম কি, এটা হবে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। অথবা দিয়ে প্রশ্ন দেখো সরলতম অ্যালকিনের নাম লেখো, এটা হবে প্রোপিন বিউটিন, ঠিক আছে। দেখো বাকি তোমরা প্রশ্নগুলো দেখে নাও, গ্রুপ সি এ কি কি প্রশ্নগুলো রয়েছে দেখো, তারপরে প্রশ্নগুলো দেখো।
চারের 8 নম্বর প্রশ্ন দেখো, 9, চারের 10, 11। তারপর দেখে নাও 12 নম্বর প্রশ্ন, এখানে রয়েছে কেবলমাত্র বহিরাগত পরীক্ষার্থীদের প্রশ্ন, দেখে নাও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।